কেঙ্কাই দাস আমাক বিয়াই দিসলু মা, কেঙ্কাই দাস আমাক বিয়াই দিসলু মা। ওই দা দেখ মা, কেঙ্কাই কইরা মারছে মা, ওই না দেখ মা, কেঙ্কাই কইরা মারছে মা। তোর না জামাই দুই সওয়ালের বাপ মা, তোর না জামাই তিন সওয়ালের বাপ মা। ওই দা দেখ মা, কেঙ্কাই কইরা মারছে মা, ওই না দেখ মা, কেঙ্কাই কইরা মারছে মা। তোর না জামাইয়ের লজ্জা শরম নাই গো মা, ওই না দেখ মা, কেঙ্কাই কইরা মারছে মা। কেঙ্কাই দাস আমাক বিয়াই দিসলু মা, কেঙ্কাই দাস আমাক বিয়াই দিসলু মা। ওই দা দেখ মা, কেঙ্কাই কইরা মারছে মা। ওই পৃষ্ঠের কাপড় তুই লানা দেখে মা, ওই দা দেখ মা, ফাইটা ফাইটা গেছে মা, ওই না দেখ মা, ফাইটা ফাইটা গেছে মা। কেঙ্কাই দাস আমাক বিয়াই দিসলু মা, ওই না দেখ মা, কেঙ্কাই কইরা মারিছে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বাবুল হোসেন বাবুল ভাইকে, যিনি ভ্রাম্যমাণভাবে রাজশাহী শহরের বুকে এত সুন্দর যে, এটার নাম কি ভাই, হারমোনি বাজাচ্ছে এবং যেগুলো পথযাত্রী রয়েছে তাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করছিল, সেটি কিন্তু আপনাদেরকে আমাদের মুঠোফোনের মাধ্যমে ভিডিও ধারণ করে দেখাচ্ছিলাম। আসলে এগুলো একটি ঐতিহ্য, গ্রামের ঐতিহ্য, যেগুলো বাবুল ভাই কিন্তু ধরে রেখেছে, এগুলো কিন্তু বিলুপ্ত হয়ে যাওয়ার পথে। তবে বাবুল ভাই, নওগাঁর কোথায় বাসা আপনার?
জেলা সদর, এই যে।
নওগাঁ জেলা সদর। শিল্পী মোহাম্মদ বাবুল হোসেন বাবু, মাতা মোসাম্মদ হাজেরা বেগম, আমার চারটি কন্যা সন্তান, আমি একজন গরিব অসহায়, গ্রাম ভীমপুর, সাদিকার পাড়া, ইউনিয়ন হাসাইগাড়ি, জেলা প্লাস থানা নওগাঁ সদর। অর্থাৎ ধন্যবাদ জানাচ্ছি নওগাঁ সদর থেকে বাবুল হোসেন বাবুল ভাইকে। নওগাঁ সদর উপজেলায় তার হাসাইগাড়ি ইউনিয়নে বাসা। তিনি আমরা দেখেছি তার টেলিভিশনে অনেক গান এবং যেই গ্রামীণ জনপদে বিভিন্ন অনুষ্ঠানে তাকে আমরা দেখেছি। দর্শনার্থীদের বা এলাকার যে মানুষ রয়েছে গ্রাম গ্রামীণ জনপদে যে আঞ্চলিক বিভিন্ন অনুষ্ঠানে তাদেরকে আমি দেখে থাকি এই বাবুল ভাইকে, যে মানুষদের আনন্দ দিয়ে থাকে হারমোনি বাজিয়ে। তবে আজকে আমরা রাজশাহীর নগর ভবন এলাকায় দেখলাম ভ্রাম্যমাণ রাস্তা দিয়ে যাচ্ছিল এবং হারমোনিয়াম বাজিয়ে পথযাত্রীদের আনন্দ দেওয়ার চেষ্টা করছিল। তবে তবে রাজশাহী থেকে আমি Sazu Mahmud. তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।